আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ কুল কায়নাতকে সাজাবার জন্যে মহান আল্লাহ ইচ্ছা প্রকাশ করলেন যে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একজন খলিফা বানাবো। সেখানে শয়তান ইবলিস তথা আজাজিল তখন ফেরেশতাদের লিডার এবং মাস্টার, সে তার দলবল নিয়ে বিরোধিতা করল। মহান আল্লাহ বললেন ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাইয়্যিদনা বাব আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। সংক্ষিপ্ত কথায় বলি যে সারা পৃথিবীর মানুষ জানে যে বাপ এবং মায়ের মাধ্যমে মহান আল্লাহ কুল কায়নাতকে মানুষকে দিয়ে, ইনসানকে দিয়ে সাজিয়েছেন। আর সেই সাথে সাথে প্রত্যেকটা মানুষের মা এবং বাপ তথা একজন পুরুষ এবং একজন মহিলার মাধ্যমে পৃথিবীতে এই পৃথিবী সাজিয়েছেন মানুষকে দিয়ে মহান আল্লাহ। অথচ সারা পৃথিবীর মানুষ আমরা কম বেশি জানি যে গর্ভ ধারণ করেই সন্তান মায়ের গর্ভে আসে, পৃথিবীতে আসে। ইল্লা ব্যতিক্রম মহান আল্লাহ যে সব পারেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান কুদরতওয়ালা। তাই মহান আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন মাটি দিয়ে, তার থেকে হযরত আদম আলাইহিস সালাম তার বাম পাঁজরের হাড় থেকে মা হাওয়াকে তৈরি করলেন। তাহলে এক কথায় বোঝা গেল যে হযরত আদম এবং হাওয়া এদের দুজনার মাও নেই বাপও নেই, অর্থাৎ কারো গর্ভে তারা আসেননি এবং কেউ তাদের জন্ম দেননি। এদেরকে মহান স্রষ্টা আল্লাহ হযরত বাপ আদম এবং মা হাওয়াকে তার নিজ কুদরতি ক্ষমতায় আল্লাহ হাতে করেই তৈরি করলেন। তো হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের যখন মা বাপ নেই, সারা পৃথিবীতে মানুষ যখন মা এবং বাপের মাধ্যমে আসে, একজন পুরুষ এবং একজন মহিলার মাধ্যমে আসে, তখন একদল ইহুদি কুফফারে মুশরিকিনরা এর মানে একটা বিরোধিতা করতে লাগল যে মা এবং বাপের মাধ্যমেই তো মানুষ তৈরি হয়, তাহলে হযরত আদম আর হাওয়া যখন মা এবং বাপ ছাড়া তৈরি করলেন, তাহলে কই বিনা বাপে আল্লাহ একটা মানুষ তৈরি করে দেখাক। হযরত আদম আলাইহিস সালাম তো বাপ এবং মা নেই, হযরত মা হাওয়ার মা এবং বাপ নেই, তাদের তো আল্লাহ নিজ কুদরতে তৈরি করলেন। আর যত মানুষ পৃথিবীতে আসছেন সব তো মা এবং বাপের তথা পুরুষ এবং মহিলার মাধ্যমে আসছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন সর্বশক্তিমান, তাহলে পুরুষ ছাড়া আল্লাহ একটা মানুষ তৈরি করুক। তো মহান আল্লাহ সেদিনে হযরত ঈসা আলাইহিস সালামকে তার হুকুমে হযরত মরিয়মের গর্ভে পাঠিয়ে দিয়ে পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন যে দেখো, আমি আল্লাহ বিনা বাপেও তৈরি করতে পারি, অর্থাৎ পুরুষ ছাড়া আমি সন্তান তৈরি করতে পারি। তাহলে পুরুষ এবং মহিলা লাগলো না আদম আর হাওয়ার ক্ষেত্রে, আর হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে তার পুরুষ লাগলো না, শুধু মায়ের গর্ভেই তিনি আসলেন। মহতারাম, চারটে প্রাণী এমন আছে যে তারা মায়ের গর্ভে আসেনি। তাদের মধ্যে হযরত আদম আর মা হাওয়া, আর হযরত সালেহ আলাইহিস সালামের উটনি যেটা পাহাড় থেকে বেরিয়েছিলেন, আর হযরত ইসমাইল আলাইহিস সালামের বদলে যে দুম্বাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন ফেরেশতাদের দিয়ে এবং কোরবানি হলো। এটা আল্লাহ তার নিজ কুদরতে আর শুধুমাত্র কোন বলে তৈরি করলেন, তার কাজ মিটে গেল তৈরি করা এবং তাকে দুনিয়া থেকে বিদায় নেওয়া। অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে যে দুম্বা এলো সেটা কোনো দুম্বার পেট থেকে আসেনি। সালেহ আলাইহিস সালামের যে উটনি পাহাড়ের ভিতর থেকে বেরিয়েছিলেন সেই উটনিটাও কোনো মায়ের গর্ভ থেকে আসেনি। মহতারাম, সেই জন্যে চারটে প্রাণী এমন যে যাদের মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আনা হয়নি। তো মহতারাম, সেই চারটে প্রাণী যখন পৃথিবীতে আল্লাহ বিনা বাপ এবং মায়ে তৈরি করলেন, সেই কুদরতি ক্ষমতা দেখিয়ে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন যে আমি আল্লাহ সব পারি। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। একদিনকার ঘটনা হলো, হযরত মুসা আলাইহিস সালামের কওমের এক পাগল আল্লাহর মজলুম বান্দা, সে রাস্তার পাশে একটা চিরুনি নিয়ে বসে একটা ছাগল রাস্তা থেকে ধরে তার আঁচড়াচ্ছে, আর সে তখন বলছে যে আল্লাহ তোমাকে আমি এত ভালোবাসি, তোমাকে যদি পেতুম তাহলে তোমার মাথা আঁচড়ে দিতাম, আল্লাহ তোমার আমি তেল মাখিয়ে দিতাম, আল্লাহ তোমাকে আমি কি সুন্দর করে এই ছাগল জবাই করে গোশত ভুনা করে খাওয়াতাম। কত কথা সে একা একা ছাগলটাকে জড়িয়ে ধরে আঁচড়াচ্ছে আর বলছে যে আল্লাহ তোমার আমি এইভাবে খেদমত করতাম, ভালোবাসি এরকম। তো হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে যাচ্ছিলেন, যেতে যেতে বললেন যে এক ধমক দিলেন, বেয়াদব, আল্লাহর আবার মাথা সাথে হয়, আল্লাহর এই হতে বলে খুব ধমকালেন এবং এটা সেরে কি কথা বলছো কেন? লোকটা থমকে গেল পাগল, আর যাওয়ার পরে মনটা মলিন করে চিরুনি ফেলে আস্তে আস্তে উঠে চলে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, তুমি আমার আশেক তথা আমার পাগলকে তুমি কেন ধমকালে? ওর মনে কষ্ট দিলে মানে তুমি আমাকে কষ্ট দিলে, তুমি জানো যে ও কি বলতে চাইছে। অর্থাৎ আমি আপনি আমরা নিঃসন্দেহে ইমানদার মোমেন মুসলমান, এটা জানি যে মহান আল্লাহ নিঃসন্দেহে খায় না, কিন্তু আল্লাহকে খাওয়ানোর জন্যে যে কথাটা পাগল বলতে চাইছে, আমি হাদিস শরীফের মধ্যে পরিষ্কার করে রাসূলুল্লাহ বললেন, কোনো দুস্থ কোনো ক্ষুধার্তকে খাওয়ালে মহান আল্লাহকে খাওয়ানো হয়, কোনো আর বস্ত্রবিহীন মানুষকে যদি বস্ত্র পরানো হয় তো আল্লাহকে বস্ত্র পরানো হয়। কোনো অসুস্থ মানুষের সেবা করলে, চিকিৎসা করালে মহান আল্লাহ বলছেন সে যেন আমার চিকিৎসা করায়। অর্থাৎ আল্লাহ খায় না, আল্লাহ পরে না, কিন্তু মহান আল্লাহ তার মখলুকদের মধ্যে যাদেরকে দুর্বল, যারা অসহায়, যারা বেওয়া, যারা দুঃখী, তাদের খেদমত, তাদের খাওয়ানো, তাদের পড়ানোটাই আল্লাহর পড়ানো। তাই মহতারাম, আজকে মূল বিষয় আমি যেটা বলতে চাইছি যে চারটে প্রাণীকে মায়ের গর্ভ ছাড়াই আল্লাহ দুনিয়ায় পাঠালেন। আর বাপ আদম, মা হাওয়া, আর হযরত সালেহ আলাইহিস সালামের উটনি, আর হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক আপনাদের কাছে যে কথা বলতে চাইছি, আর একটা হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালামের বদলে মহান আল্লাহ যে দুম্বাকে বলেছিলেন কোন হয়ে যাও, আর তারপরে আমার কাজটা মিটিয়ে অর্থাৎ হযরত ইসমাইলকে সরিয়ে দিয়ে সেখানে তুমি শুয়ে থাকবে, তোমাকে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম জবে করবে। অর্থাৎ তোমাকে তৈরি করা হয়েছে শুধু ইসমাইলের পরিবর্তে জবাই করার জন্য। অর্থাৎ মা এবং বাপ ছাড়া এই চারটে প্রাণীকে মহান আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন। মহান আল্লাহ সর্বশক্তিমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমরা এ বিশ্বাস রেখে সর্বকাজে সর্বক্ষেত্রেই মহান আল্লাহর যে সর্ব জায়গায় তার নজর আছে, এই কথাটা মাথায় রেখে চলি। আর তার চোখে কিছুই ফাঁকি দেওয়া যাবে না, এটা ভেবেই সমস্ত রকমের পাপ থেকে, অন্যায় থেকে বিরত হই। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাত আল মুস্তাকিমের পথের পথিক হওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।